কতটুকু?
গেটটা হবে আপনার 24 ইঞ্চি। এই যে দেখেন, হ্যাঁ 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 দেখেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়।
24 ইঞ্চি ঘের। দেখা যায় কোয়ালিটিতে সব। হ্যাঁ, এই দেখেন, এই যে কালার আর কালার দেখেন, যা যেটা পছন্দ।
এই যে দেখেন,
Naira one piece, Naira ফ্রি সাইজ.
জি এই যে দেখেন, এটা Naira না, এটা জি এগুলো 3 সাইজ।
এগুলো মেয়েদের ঘেরটা দেখেন অনেক বেশি,
এটার দাম থাকবে 350 টাকা।
কিন্তু এগুলো ফিতা দেওয়া আছে, কিন্তু এগুলো আপনারা
এগুলো সব 3 সাইজ, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওর দাম থাকবে 400 টাকা।
এগুলো 400 টাকা, 360।
জি টাকা করে। এই যে দেখেন আরেকটি কালার। এখন দেখাবো আরিবাটিক।
তারপর কি আরি বাটিক দেখেন, আরি বাটিক কিন্তু অনেক দেখেন, এই মোমবাটিগুলো 360।
এই যে দেখেন আরিবাটিক, মা এই যে 360।
এই সালোয়ারটা মাশাআল্লাহ ফেরদৌস অনেক সুন্দর।
এই যে সালোয়ার, এই যে দেখেন ফেরদৌস লোন। হ্যাঁ দেখেন,
এই দেখেন কত সুন্দর
এই যে দেখেন গুল আহমেদগুলো।
গুল আহমেদ ডিজিটাল গুল ফাইন কটনের প্যাটেল, মানে কাপড়ের কোয়ালিটি এই যে অনেক সুন্দর।
হ্যাঁ এই হচ্ছে, এই যে দেখেন, এটা কালোর মধ্যে খুবই সুন্দর।
অন্য দেখান, এই যে অর্গেন্ডি দেখি কোথায় রয়েছে। হ্যাঁ, এই দেখেন অর্গেন্ডি অনেক সুন্দর তো অর্গেন্ডিটা, ফিরোজা কালারের মধ্যে।
এই যে দেখেন, হ্যাঁ জি আরেকটি কালার,
হ্যাঁ, এই যে আরেকটি কালার, পাকিজা তাওয়াক্কাল।
এই যে জমবডিতে আরি।
মাশাআল্লাহ ডিজাইনটা তো ভালো পেয়ে যাবেন 800 টাকা। এইটা তো অনেক সুন্দর, জাস্ট ওয়াও, কত সুন্দর দেখেন।
এই যে দেখেন আরেকটি কালার। হ্যাঁ
দাম কত? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ঢাকা মধ্যবাড্ডা একটা পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের one piece, two piece, Naira one piece, গোল জামা, ফ্রক, এগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের থ্রি পিসও এবং গস কাপড় পাইকারি পেয়ে যাবেন। তো এক দোকান থেকে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আসার ঠিকানা আমার ভিউয়ার্স বলে দেন,
হ্যাঁ দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তাই না? আর কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে আমি কন্ডিশন করে থাকি।
তো ভিউয়ার্স, যারা ঢাকা বসবাস করতেছেন, তারা ঢাকা ব্যবসা করেন অথবা গ্রামে আপনাদের আত্মীয় স্বজন ব্যবসা করে, তাদেরকে কিন্তু এখান থেকে মাল কিনে পাঠাতে পারেন আপনারা, অথবা বাংলাদেশের 64 জেলাতে এবং থানা পর্যায় থেকে আপনারা অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে কিন্তু মাল পৌঁছে যাবে।
জি
তো কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন করে থাকি।
মানে সব কোয়ালিটি মিলে 3000 টাকা মাল হলে কন্ডিশন দিয়ে দেবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
তো আপনি মূলত কী কী বিক্রি করেন?
আমি মূলত গস কাপড় আছে, এক কালার আছে, বেক্সি বয়েল আছে, দুই হাত বহরের আছে, প্লাজো আছে, ওয়ান পিস আছে, গোলজামা আছে, থ্রি পিস আছে।
মানে এক দোকানে অনেক কিছু বিক্রি করেন।
জি জি জি
তো দেখা যায় অনেক আপুরা তো মাল নিতেছে। তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনি বলেন যে আপনার কাছে কেমন কোয়ালিটি তারা পাবে,
ইনশাল্লাহ আমার কাছে আশা করি ভালো কোয়ালিটি পাবে। আর সবসময় আমি ভালো কোয়ালিটি দিয়ে থাকি, যেটা আমার মানে কি বলবো, আর এক আপুরা আছে, এমন আপুরা আছে যে তারা 10, 15 বারো মাল নিচ্ছে।
মানে লাগাতার মাল নিতেই আছে, একবার মাল বিক্রি করে তারা নিতেছে বারবার।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো রিপিট কাস্টমার থাকলে কিন্তু তখন ব্যবসায় মানে ভালো দেখা যায় লক্ষণ এটা।
জি।
আচ্ছা, তো আজকে কী দিয়ে শুরু করবেন দেখান তাহলে আমাদের কাছে।
আমি প্লাজো দিয়ে শুরু করব।
প্লাজো না, এগুলো চায়না প্লাজো।
জি জি, এটা চায়না ফেব্রিক্সের উপরে, খুবই ভালো মানের।
হ্যাঁ, এই প্লাজো ঘেরটা কতটুকু?
গেটটা হবে আপনার 24 ইঞ্চি। এই যে দেখেন, হ্যাঁ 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 দেখেন।
24 ইঞ্চি ঘের। দেখা যায় কোয়ালিটিও মাসে পট্টি
আবার এই যে দেখেন এখানে পট্টি লাগানো আছে, প্লাস আপনার এই যে ওভারলক করা আছে, অনেক ভালো মানসম্পন্ন।
ওভারলক করা আছে।
হ্যাঁ, এগুলো আসলে নিয়ে আর কিছু করতে হবে না।
তো ভিউয়ার্স, এগুলো তো ওভারলক করা, আর চায়না লিলেন কাপড় তো এগুলো,
তারপরেও যদি অনেকে বলে যে না আমি বেশি দিন ব্যবহার করব, তাহলে তারা ইচ্ছে করলে উপর দিয়ে আরেকটা সেলাই করে নিতে পারে।
হ্যাঁ দেখেন এগুলো কিন্তু চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে অনেক ভালো।
হ্যাঁ, কিন্তু এগুলো খুব গ্যারান্টি দেওয়া, রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি দেওয়া। নর্মাল লিলেন হলে সেগুলো যেমন পায়জামার জন্য এক কালার লিলেন হলে সেগুলো কিন্তু মান খারাপ থাকে, কিন্তু এগুলো চায়না লিলেন প্রিন্টের আবার সেগুলো ভালো মানের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এগুলো খুব ভালো মানের।
আচ্ছা দেখেন কোয়ালিটি দাম কত?
দাম থাকবে মাত্র 150 টাকা।
150 টাকা।
জি
তো দাম এগুলো 150।
জি,
আচ্ছা তারপর দেখেন
এই যে দেখেন,
এই ঘিয়ে দেখেন একদম 24 ইঞ্চি।
হ্যাঁ একদম 24 দেখেন, আর এত সফট, এই যে দেখেন এটা একদম মুভ করে নেওয়া যায়।
হ্যাঁ দেখেন এই 24 ইঞ্চি ঘের মেপে মুঠের ভিতর, মানে হ্যাঁ চায়না লিলেনের ভিতর ভালোটা 150।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, জি, খুচরা এগুলো বিক্রি করতে পারবে 250 টাকা, 200 টাকা।
খুচরা কত বিক্রি করতে পারবে? 250 টাকা বিক্রি করতে পারবেন আপনারা নিশ্চিন্তে।
জি, এই যে দেখেন,
মার্কেটে খবর নিয়ে দেখবেন এগুলো 250 টাকার নিচে দিবে না। আর 12 ইঞ্চি ঘের দেখেন, চায়না লিলেন যেহেতু রং কষের ব্যাপারে কী বলবো আর, এগুলো
এই যে দেখেন, এগুলো রং কস গ্যারান্টি, এটা বলতে হবে না।
আপনি স্ক্রিনশট দেবেন, আপুরা ভিউয়ার্স স্ক্রিনশট দেবেন তাহলে কিন্তু দিতে।
হ্যাঁ, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়।
হ্যাঁ এই দেখেন, এই যে কালার আর কালার দেখেন, যা যেটা পছন্দ সব প্রিন্টের।
এই যে দেখেন, এই যে দেখেন।
এগুলো অ্যাভেলেবেল ভিডিওতে পাবেন না, এগুলো আমরা সংগ্রহ করে দেখা যায়,
হ্যাঁ, আমি চেষ্টা করি আপুরা যাতে এক দোকান থেকে অনেক কিছু পায়, এর জন্য হ্যাঁ আমি অনেক কিছুই রাখার সিস্টেম করছি।
তাই না? ফ্রি সাইজের প্লাজো এগুলো বড়দের জন্য, এগুলো কিন্তু বড়দের,
জি, এগুলো সব 3 সাইজ।
বড়দের।
দেখেন,
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি ওয়ান পিস।
Naira one piece, Naira kameez system না?
জি, এই যে দেখেন, এটা Naira না, এটা কামিজ সিস্টেম। জি
আচ্ছা হ্যাঁ, ওয়ান পিস কী কাপড়ের?
হ্যাঁ, এটা চায়না লিলেন। এই যে দেখেন, একদম সফট, মাত্র 300 টাকা।
চায়না লিলেন। কত করে এগুলো? 300 টাকা।
জি, এগুলো মাত্র হ্যাঁ 300 টাকা।
এগুলো 300 টাকা পেয়ে যাবেন আপনারা। এই যে নায়রা, এটা না নায়রা লেস লাগানো ফিতে আছে,
এই যে দেখেন, এটা হচ্ছে নায়রা। হ্যাঁ, নায়রা আছে, লেস লাগানো আছে সাইড দিয়ে, দেখেন।
তিন দিকে লেস লাগানো।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও 300 টাকা।
এটা কত? 300। এটা দেখাবেন না, এই প্লাজোটা দেখাইছেন? আচ্ছা দেখি,
ও সরি, একটা প্লাজো সাইডে।
এই দেখেন তিনটে সুন্দর একটা প্লাজো, এই যে 150 টাকা। এই যে Naira one piece, Naira one piece তিন সাইডে লেস দেখেন, 300।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হ্যাঁ মা 300 টাকা।
এই যে
এই যে এটাও নায়রা, দেখেন।
ফ্রি সাইজ, এগুলো মেয়েদের দেখা যায় হয়ে যায়
জি, এগুলো 3 সাইজ। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এরকম অসংখ্য ডিজাইন আছে।
300।
এখন দেখাবো আমি গোল জামা।
তারপর কি দেখাবেন? হ্যাঁ গোল জামা না, সিকোয়েন্সের কাজ থাকবে।
জি, এটা গোল জামা, দেখেন এটা, হ্যাঁ এটা সিকোয়েন্স করা কাজ করা থাকবে যে বুকের মধ্যে।
এগুলো কিন্তু সুতার কাজ না, সব সিকোয়েন্সের কাজ। দেখেন এই যে সিকোয়েন্সের কাজ, সুতার না সিকোয়েন্সের।
না সব, হ্যাঁ সুতার কাজ না। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সব সিকোয়েন্সের কাজগুলো এগুলো।
আর ঘেরটা দেখেন অনেক বেশি,
এই যে দেখেন, এটার দাম থাকবে 350 টাকা।
350 টাকা। ফিতে আছে না, এটা কিন্তু ফ্রকের মতো দেখেন,
জি জি, ফিতা আছে। জি, এটা ফরকের মতো। এই যে দেখেন গেটটাও কত।
ঘেরটা অনেক বেশি। হ্যাঁ, ফ্রি সাইজ কিন্তু এগুলো বড়দের, এগুলো বড়দের কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটি কালার। হ্যাঁ, এগুলো বড়দের, এগুলো বড়দের।
20-25 বছর আপুদের, বছর বয়সী আপুদের কিন্তু হয়ে যাবে। দেখেন এগুলো বড়দের জন্য এগুলো হয়ে যাবে। দেখেন
এই যে দেখেন, হ্যাঁ
350। প্রত্যেকটা বই কিন্তু কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে। এইটা তো দেখা যায় প্যানেলও কাজ।
হ্যাঁ,
ফ্রকগুলো কিন্তু অনেক ঘের বেশি।
এগুলো গের আছে। হ্যাঁ,
350 থেকে এটা ধরেন তো একটু হাতাটা একটু টান করে ধরেন। এই দেখেন, এই 350 টাকা দেখেন ফ্রক,
350 টাকা করে। এই যে এগুলো সব থ্রি সাইজ।
ফ্রি সাইজ কিন্তু এগুলো, ফিতা দেওয়া আছে কিন্তু এগুলো আপনারা।
আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এইটা তো আরও সুন্দর।
এই যে দেখেন আরেকটি কালার। হ্যাঁ,
এই দেখেন ঘেরটা, এই যে বইটা রয়েছে তো ওই জন্য
এগুলো এক একটা এক এক রকম ডিজাইন হবে,
ঘেরটা।
এক এক রকম কালার হবে।
যা যে ডিজাইনগুলো পছন্দ হয় নিয়ে নেবেন।
এই যে দেখেন
এই দেখেন, এই যে ধরেন একটু, ধরেন, হ্যাঁ ধরেন, এই দেখেন, এই যে স্ক্রিনশট দেবেন 350।
350 টাকা।
এই দেখেন আর একটা খয়েরি কালারের মধ্যে 350।
এই যে দেখেন, এই যে দেখেন গেটটা।
এই যে ঘের, হ্যাঁ অনেক সময় বইটা থাকে তো, এই যে ঘেরটা দেখেন অনেক বেশি। 350 টাকা আমরা অনায়াসে 450 থেকে 500 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
এই যে একটা হলুদের মধ্যে, এই যে গেটটা দেখেন কত কত বেশি। সিকোয়েন্সের কাজ, প্রত্যেকটাকে সিকোয়েন্সের কাজ থাকবে।
প্রত্যেকটা এমনই, হ্যাঁ এরকম ঘের থাকবে, প্রত্যেকটা এমন ঘের থাকবে।
এই যে প্রত্যেকটা গলায় সিকোয়েন্সের কাজ থাকবে। 350-এর মধ্যে কাপড় কিন্তু বেশি দেওয়া আছে, যার জন্য ঘেরটা বেশি।
হ্যাঁ, এই যে 350।
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো অনেক।
এখন দেখাবো আমি টু পিস।
2 পিস কামিজ সিস্টেম না, কামিজ সিস্টেমের 2 পিস।
জি জি, এটা কামিজ সিস্টেম।
গলাটা দেখেন, এই যে, আর হাতার ডিজাইনটা দেখেন, এই যে হাতায় কিন্তু ডিজাইন করা দেখেন, এই যে হাতায় এরকম ডিজাইন করা থাকবে এবং প্যানেলও ডিজাইন করা।
এই যে গলার, এই যে হাতায়। হ্যাঁ, এগুলো আসলে আপুরা আমাকে রিকোয়েস্ট করছে, এই জন্য তাদের জন্য আনা।
দেখি, এই দেখেন প্যানেলও ডিজাইন করা থাকবে, এই যে লেস লাগানো থাকবে, প্যানেলও দেখেন এরকম ডিজাইন করা। হ্যাঁ, এই যে সেলারও ডিজাইন থাকবে, এই যে দেখেন পায়ের কাছে জামার ডিজাইন সেম দেখেন, জামার হাতায় যেমন ডিজাইন এরকম সেলোয়ার ডিজাইন করা।
এই হচ্ছে সালোয়ারটা। জি, এই যে সালোয়ারও পায়ের কাছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা দাম থাকবে মাত্র 400 টাকা।
কত? 400 টাকা। এটা 400 টাকা আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন,
এই যে সেলোয়ার ফ্রি সাইজ,
হ্যাঁ, এগুলোর দাম থাকবে 400 টাকা।
এগুলো 400 টাকা।
জি, এই
ধরেন একটু, এই দেখেন 400 টাকা। হাতাটা টান করে ধরেন একটু,
যে সালোয়ারটা।
সালোয়ার ফ্রি সাইজ কিন্তু এগুলো।
হ্যাঁ,
হাতা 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 বাহির ধরেন, হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা কিন্তু একই ডিজাইন করা, দেখেন সেম ডিজাইন থাকবে, আর এমনি কালার ডিজাইন আলাদা, এমনি বানানো ডিজাইন একই সেম থাকবে, যে পায়জামায় সবগুলো ডিজাইন থাকবে।
এই যে হাতাটা, প্রত্যেকটাতে হ্যাঁ ডিজাইন থাকবে।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি বাটিক।
মোমবাটিক।
জি, এগুলো মোমবাটিক।
মোমবাটিক দেখেন, এই যে
এই যে দেখেন,
ওনাটা, এই হ্যাঁ জামা দেখেন, এই যে ব্যাক পার্টে কিন্তু, এই যে ব্যাক পার্টে এরকম প্রিন্ট করা থাকবে।
এই ব্যাক পার্টটা।
হ্যাঁ, ওনা দেখেন এই যে
এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা থাকবে কিন্তু পিন করা, এর জন্য আমি এক পিস আপনাকে দেখাই দিচ্ছি।
সেলোয়ার প্রিন্ট করা থাকবে। তো ভিউয়ার্স সেলোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে, অনেকে কিন্তু প্রিন্টের সেলোয়ার কিন্তু পায় না, যে ওনারা কিন্তু আনছে এটা। আচ্ছা, হাতা এই ওড়না দেখান,
এটা হচ্ছে হাতার কাপড়টা,
হাতাটা প্রিন্ট করা আছে, দেখেন দেখি তো,
হ্যাঁ হাতাটা প্রিন্ট করা আছে।
দেখান, হ্যাঁ দেখান।
এই যে, এই যে
এই যে হাতাটা কিন্তু প্রিন্ট করা থাকবে সেম। হ্যাঁ, এই যে ওড়নাটা অনেক বড়, চওড়াও আছে বড়ও আছে।
এখন দেখাচ্ছি ওড়নাটা। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু চড়া আছে। হ্যাঁ,
হুম, কত এগুলো?
এটার দাম থাকবে মাত্র 360 টাকা।
360।
জি, এই যে দেখেন আরেকটা কালার।
ভালো মানে দেখেন মোমবাতিগুলো আপনারা পাইতেছেন। এই যে একটা কালার, হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে হাতাটা,
হুম,
এই হচ্ছে ওড়নাটা, দাম থাকবে 360 টাকা।
360 টাকা। দেখেন মোমবাতি পেয়ে যাচ্ছেন আপনারা, যেগুলো 400 টাকা অ্যাভেলেবেল থাকে সেগুলো 360,
হ্যাঁ, এগুলো 360 টাকা করে। এই যে দেখেন আরেকটি কালার।
360। যার যে কালারগুলো পছন্দ হয়। এই যে পায়জামাটা না, এই যে নিচে এই যে প্রিন্ট করা দেখেন, পায়জামাটা নিচে প্রিন্ট থাকবে এরকম।
জি, এই যে দেখেন পায়জামাটা এরকম, হ্যাঁ প্রিন্ট করা থাকবে।
এই যে হাতাটা আর এই সালোয়ারটা, সরি ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন ডিজাইন করা।
এই যে হচ্ছে হাতার কাপড়টা, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটাও ডিজাইন করা থাকবে, দাম থাকবে 360 টাকা।
360 টাকা মাশাআল্লাহ, ভালো মানের বাটিক এগুলো।
এই যে দেখেন আরেকটি কালার,
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা
মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর। এটার সালোয়ারটাও আমি দেখাই দিচ্ছি। এই যে,
এই সালোয়ার প্রিন্ট করা থাকবে এরকম।
হ্যাঁ, এই হচ্ছে হাতার কাপড়টা।
এগুলো কিন্তু দ্রুত আপনারা নিয়ে নেবেন, তা নাহলে কিন্তু শেষ হয়ে গেলে পরে কিন্তু আসলে অনেকে ভিডিও ছাড়া অনেক পরে অর্ডার করতে চান, যার জন্য থাকে না।
এই যে
দ্রুত অর্ডার করবেন ভিউয়ার্স আপনারা।
এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে দিতে সুবিধা হয়ে যাবে।
360 মোমবাটিক 360।
হ্যাঁ, 360 মা, এই যে 360।
দেখেন মোমবাটিগুলো 360। এই সালোয়ারটা
এই যে সালোয়ারটা,
অনেক সুন্দর, সালোয়ার প্রিন্টটা জামার সাথে সম্পূর্ণ মিলানো। এই হাতাটা,
হাতার কাপড়টা, এই হচ্ছে ওড়নাটা।
এই দেখেন ওনাটা অনেক বড়,
এই যে আরেকটি ডিজাইন,
360-এ বাটিক। তারপরে দেখেন
এই হচ্ছে হাতার কাপড়টা, ওড়নাটা।
এই যে ওনাটা, স্ক্রিনশট দেবেন তাহলে দিতে সুবিধা হবে।
এই যে দেখেন আরেকটি কালার, হ্যাঁ ইট কালার, কাঠালি কালার
এই দেখেন ইট কালারের মধ্যে, কাঠালি কালার। হ্যাঁ, এই যে হাতাটা, প্রত্যেকটা কিন্তু সালোয়ার কিন্তু কাজ করা থাকবে এগুলো।
ওড়নাটা। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সালোয়ার কাজ করা থাকবে।
এই যে আর একটা জাম কালার, জাম কালারের মধ্যে, এই দেখেন জাম কালারের মধ্যে।
জি, এটা জাম কালারের মধ্যে। এই হচ্ছে হাতার কাপড়টা, এই যে ওড়নাটা, এই যে এটা ওড়নাটা কিন্তু বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা টান করে দেখি, একটু টান করে দেখি। এই দেখেন ওড়নাটা অনেক বড়, 360।
জি, এখন দেখাবো আরিবাটিক।
হ্যাঁ, তারপর কি আরি বাটিক দেখেন, আরি বাটিক কিন্তু অনেক অনেক সবসময় চলে আরি বাটিকগুলো।
এই যে দেখেন আরিবাটিক। জি,
এই দেখেন আরি বাটিক,
এই হচ্ছে হাতার কাপড়টা,
হাতারটা কাপড় প্রিন্ট করা থাকবে।
এই হচ্ছে ওড়নাটা।
এই যে আরিবাটি কিন্তু অনেক বড়, সাইজটা কিন্তু পাকা সাইজ থাকে, যত মোটা মানুষ হোক তার সবাই কিন্তু হয়ে যায়।
দেখেন ওড়নাগুলো কিন্তু, হ্যাঁ এটার বহরটাও অনেক বেশি।
আরিবাটিগুলো সাইজ বড়।
এটার দাম থাকবে 480 টাকা।
480 টাকা পেয়ে যাবেন আরিবাটিক ভালো মানেরটা।
এটা অ্যাশ কালারের মধ্যে দেখেন কালারটা খুবই সুন্দর।
এই দেখেন, এই যে যার যে কালারগুলো পছন্দ আপনি স্ক্রিনশট দেবেন অথবা ভিডিও কল দিবেন।
এই হচ্ছে হাতার কাপড়টা, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অসংখ্য বড়।
এই যে ওড়নাটা,
এই যে আরেকটি কালার দেখেন জলপাই কালারের মধ্যে, হাতার কাপড়টা। এই যে দেখেন ওড়নাটা,
ওড়নাটা অনেক সুন্দর।
হ্যাঁ ওড়নাগুলো কিন্তু অনেক চড়া।
480, আরিবাটিক 480,
হ্যাঁ এই যে আরেকটি কালার,
এটা অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ, সবগুলোতে কাপড় বেশি দেওয়া আছে, আপনার নিশ্চিন্তে নিতে পারেন।
এই হচ্ছে হাতার কাপড়টা, হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন আরেকটা ডিজাইন
এই দেখেন, এটা কি কালার? কফি কালার বলেন না।
কফি কালারের মধ্যে। হ্যাঁ হাতার কাপড়টা,
সালোয়ার কয় গজ?
সালোয়ার থাকবে 2.5 গজ।
2.5 গজ সালোয়ার থাকবে এগুলো, বাটিক কাপড়ের সালোয়ার।
এখন দেখাবো আমি ফেরদৌস লোন।
ফেরদৌস লোন, মাশাআল্লাহ ফেরদৌস লোন অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
জি এই যে দেখেন ফেরদৌস লোন, ফেরদৌস লোনের দাম থাকবে মাত্র 330 টাকা।
ফেরদৌস লোন কিন্তু 330 টাকা ফেরদৌস লোন।
জি এই যে দেখেন সালোয়ারটা থাকবে 2.25 গজ।
সালোয়ারটা কয় গজ? 2.25 গজ থাকবে ফেরদৌস লোনের সাথে, 2.25 গজ থাকবে, যেহেতু দামটা কম।
জি এই যে দেখেন আরেকটি কালার,
এই যে ফেরদৌস লোন একটা,
এই দেখেন ওড়নাটা।
ওনাটা অনেক বড়, গুলো আমাদের ওনার মতো বড়, এত বড়
জি এই যে আরেকটি কালার।
ফেরদৌস আপনার নিয়ে নেবেন। দেখেন কম প্রাইসের ভিতরে কিন্তু ওগুলো আপনার ভালো হবে অনেক,
হ্যাঁ এরকম সুযোগ খুব কমই পাওয়া যায়।
সুযোগ কিন্তু কম হয়। এত বড় বড় মানে দেখেন
দেখেন ওড়নাগুলো কত চড়া।
কত বড়, আর ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন আরেকটি কালার, হ্যাঁ 330 টাকা।
330, 330
এই দেখেন ওড়নাটা।
ডিজিটাল ফেরদৌস কালেকশন। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গুল আহমেদ। এই যে দেখেন গুল আহমেদগুলো,
গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ,
গুল আহমেদের দাম থাকবে মাত্র 400 টাকা।
গুল আহমেদ 400 টাকা গুল আহমেদ।
জি এই যে দেখেন ওড়নাগুলো,
বিভিন্ন আরও কি কালার ডিজাইন আছে?
হ্যাঁ অসংখ্য কালার আছে, সবগুলো তো আর দেখানো যায় না।
সব তো দেখাইতে গেলে তো ভিডিও যাবে অনেক বড় হইয়া।
হ্যাঁ এই জন্য আমি যে কটা পারতাছি দেখাই দিতেছি।
হ্যাঁ, তো তারপরে বেশি দেখাইতেছেন, কারণ কি দেখা যায় অনেক মাল খুলে রাখছেন।
দেখেন হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
এটা আপুদের সুবিধার জন্য না। গুল আহমেদ 400।
জি এই যে দেখেন কালার, কালারের শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
এই দেখেন ডিজিটাল গুল আহমেদ 400 টাকায়।
বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দিয়ে দেখে নেবেন।
তারপর দেখেন, হ্যাঁ দেখেন
এই যে দেখেন কালামকারি আজকে কিন্তু কালামকারির আরও নতুন নতুন আছে, ঠিক আছে পুরা।
কালামকারি দেখেন, আপডেট ডিজাইন, নতুন নতুন ডিজাইন আছে না
হ্যাঁ আজকে অনেক ভালো মানের কাপড় আনছি, স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়।
কালামকারি,
এই যে কালামকারিগুলো, হ্যাঁ এই কালামকারিগুলোর দাম পড়বে 420 টাকা।
তাই না? আচ্ছা আচ্ছা, 420 টাকা ভালো মানের কালামকারি।
জি এই যে দেখেন 420 টাকা।
ঢাকা থেকে আপনারা এইসব কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন আরেকটি কালার।
ঢাকা যারা অবস্থান করছেন তারা কিন্তু এখান থেকে এসে কিন্তু 2-4 পিস নিতে পারবেন। পারবে না 2-4 পিস যদি কেউ আসে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যদি আমার শোরুমে আসলে আমি তাদের 2 পিসও দিব।
হ্যাঁ হ্যাঁ, 2 পিসও দিবে। দেখেন আপনারা যদি আসেন, সশরীরে আসেন, আর কিন্তু কন্ডিশন নিতে হলে অবশ্যই 3000 টাকা মাল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই যে কালামকারি, ভীষণ টেক্সের কালামকারি, এই দেখেন ধরেন, এই যে ভীষণ, ধরেন ধরেন একটু দেখাই নেই, একটু বডিটা দেখাই।
হ্যাঁ
এই যে দেখেন, এই দেখেন নতুন ডিজাইন আসছে কালামকারি। হ্যাঁ দেখেন, তারপরে
এই যে দেখেন ওড়নাগুলো, দাম থাকবে 420 টাকা।
এই যে সেলা কতটা থাকবে?
সালোয়ারটা থাকবে 2.25 গজের থেকে একটু বেশি থাকবে।
2.25 গজ থেকে বেশি থাকবে, 2.5 গজ থেকে একটু কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 420।
জি, এই যে দেখ,
পাকা 2.5 গজ কিন্তু কেউ দেয় না আসলে, বললে চাপাবাজি।
হ্যাঁ এরকম বলে কিন্তু আসলে ওরকম দেয় না।
ওই 2.25 গজে একটু বেশি থাকে, 2.5 গজে কম থাকে, এরকমই।
হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, 420, ভীষণ টেক্সের কালামকারি 420।
হ্যাঁ এই যে দেখেন
স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওড়না কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ওড়না দেখি আমি ধরি,
প্রত্যেকটা ওড়না অনেক বড় থাকবে।
অনেক বড় ওড়নাগুলো। এই যে তো এই যে ভাইরাল ডিজাইন, এইটা তো আগে অনেক সুন্দর।
এই যে দেখেন খয়েরি, হ্যাঁ এগুলো আসলে সহজে পাওয়া যায় না।
আবার আনসার না?
হ্যাঁ আপুর অনেক আপুরা রিকোয়েস্ট করছে এই জন্য আনা।
এই যে চন্ডি ডিজাইনের মধ্যে দেখেন কালামকারি, এই যে এটা কালার দেখেন, এই যে লাল, আপনি কিন্তু দ্রুত নিয়ে রাখবেন।
হ্যাঁ এখানে কালার আছে, এখান দিয়ে কালার আছে।
এই যে কালোটা দ্রুত নিয়ে রাখবেন কিন্তু, তা না হলে কিন্তু এই কালারগুলো থাকবে না কিন্তু।
এই যে দেখেন,
তাড়াতাড়ি নিলে তাহলে এই কালারগুলো ডিজাইনগুলো বেশি পাবেন।
এই যে দেখেন,
চারটা কালারই থাকবে এগুলো না?
জি জি জি, এই যে দেখেন,
এই যে কালোটা দেখেন কত সুন্দর, ভীষণ টেক্স কালামকারি 420।
হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা।
তো ঢাকা থেকে আপনারা ভালো মানের কোয়ালিটি থ্রি পিসগুলো, লালটা তো সেরকম,
হ্যাঁ দেখেন,
এই দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ফ্রি সাইজ এগুলো।
জি এই যে দেখেন ওড়নাটা।
এগুলো নেওয়ার সাথে সাথে কাস্টমার নিয়ে নেবে, মানে বিক্রি হয়ে যাবে।
এখন দেখাবো প্যাটেল।
প্যাটেলস, যে কাপড়ের জামা সেই কাপড়ের সাইজ, যে ফাইন কটনের প্যাটেল, এই যে ফাইন কটনের প্যাটেল দেখেন, ফাইন কটন।
এই যে দেখেন প্যাটেল, এই হচ্ছে সালোয়ার।
দেখি ধরেন তো একটু, এই যে জামাটা সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, এই যে ব্যাক পার্টে এই সালোয়ারটা, যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার।
হ্যাঁ
হ্যাঁ ওনা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু সেলোয়ারের সাথে জামার সাথে ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা আছে, অনেক বড়। কত?
দাম থাকবে 480 টাকা।
480 টাকা,
এই যে আরেকটি কালার দেখেন,
480। এই দেখেন, দেখেন ধরেন ডিজাইনটা আমি কাছে থেকে দেখাই, দেখেন এরকম ডিজাইন হবে কাছে থেকে, ধরেন ধরেন এই দেখেন, এই এরকম।
এই যে সালোয়ারটা তো একসাথেই, হ্যাঁ এই যে মানে ওড়নাটার সাথে আর জামাটার সাথে ম্যাচিং করা থাকবে।
সেলোয়ারটা একসাথে থাকে, ওই যে সেলোয়ারটা প্রিন্টটা ওই যে, হ্যাঁ যা
এই যে দেখেন,
সেলোয়ারের সাথে জামার সাথে ওড়না ম্যাচিং করা হয়েছে। ফাইন কটনের প্যাটেল, মানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ এই হচ্ছে সালোয়ারটা,
এই সেলোয়ারটা, ওনাটা দেখেন 480,
মাত্র 480 টাকা। এই যে দেখেন,
480 টাকা পেয়ে যাবেন। এই যে একটা,
হ্যাঁ এই যে দেখেন, কাছে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, দেওয়া যাবে।
এই জামাটা, ওনাটা সেলসা,
দেখেন,
480। এই যে জামা, সেলোয়ারটা দেখান, এই সালোয়ার ব্যাক পাটে, এই যে ওড়নাটা, যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার, কোনো কমপ্লেন আসে না এগুলোতে।
এই যে দেখেন, এই হচ্ছে সালোয়ারটা। এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিস্তানি গুল আহমেদ,
পাকিস্তানির, হ্যাঁ
সরি এটা পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল।
হ্যাঁ এই যে দেখেন, এটা বড়িটা কিন্তু অনেক চড়া, অনেক চড়া।
ওরে বড়ি কত বড়।
আর কাপড়ের, হ্যাঁ এটার দাম আসলে আমি এগুলো তো 500 টাকা করে বিক্রি করছি, আজকে এক সপ্তাহের জন্য অফারে দিলাম আমি 450 টাকা।
দাম কত? দাম কত পড়বে? 450 টাকা পাকিস্তানি এক সপ্তাহের জন্য দিতেছে।
জি হ্যাঁ, ভিডিওটা ছাড়ার পর থেকেই এক সপ্তাহ।
ওরে এত সুন্দর পাকিস্তানি ডিজিটাল দেখেন, 450 টাকা পাবেন আপনার এগুলো, আসলে অনেক সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে আর একটা
এই যে দেখেন কালার, এটা চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর।
পাকিস্তানি ডিজিটাল, ধরেন ধরেন, এই দেখেন, দেখেন, তারপরে
এই হচ্ছে ওড়নাটা।
সেলোয়ার আড়াই গজ না?
জি
আচ্ছা,
এই যে দেখেন আরেকটি কালার।
এই যে একটি গেল পাকিস্তানি ডিজিটাল 450।
জি
এই জন্যটা,
তো ভিডিওটা ছাড়ার এক সপ্তাহ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে।
হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল 450। তারপরে দেখান এই যে একটা কালার
হ্যাঁ এটা হচ্ছে খয়েরির কালার, দেখেন
450 টাকা পাকিস্তানি ডিজিটাল,
এই হচ্ছে ওড়নাটা।
সেলোয়ার থাকবে আড়াই গজ। এই যে ধান ডিজাইন আর একটা দেখেন, ধান ডিজাইন
এই যে দেখেন,
আগে অনেক এগুলো 500 টাকা দিয়ে কিনে নিয়েছে না, এখন 450।
হ্যাঁ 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 জি
তো যারা নিয়েছেন তারা এখন 50 টাকা কমিয়ে নিয়ে নিতে পারেন।
এই হচ্ছে ওড়নাটা।
এই যে আগে যা লাভ করার করছে এখন হয়তো কমে দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন, এগুলো বডিগুলো কিন্তু অনেক চড়া।
এই দেখেন আরেকটা কালার, অনেক চড়া, 450।
এই যে ওড়নাটা,
এই দেখেন ওড়না সম্পূর্ণ 5 হাত। এই যে আরেকটা দেখেন 450।
আরেকটি কালার।
সে ওড়নাটা।
তারপর দেখেন
এখন দেখাবো ফকিরের বার্জি।
ফকিরের বাড়ি,
জি, এই যে দেখেন, এটা কালোর মধ্যে খুবই সুন্দর।
এই যে অনেক সুন্দর অন্য দেখান। সেলো কয় গজ?
এগুলোর সেলার থাকবে 2.5 গজ, আর দামটা থাকবে 520 টাকা।
2.5 গজ, 520 টাকা ফকিরের বাড়ি। ফকিরে বলতে মনে করেন কোয়ালিটি ফুল।
জি হ্যাঁ, রং কস পুরো গ্যারান্টি।
এই দেখেন, এই যে খয়ের মধ্যে আরেকটা।
এই যে খয়েরির মধ্যে দেখেন, হ্যাঁ
আচ্ছা আমি সেলটা দেখা দিই, যে ফকির, এই দেখেন ফকিরের মাল। ফকিরের আলো এমন একটা ডাইং যে পাকিজার মতো, মানে রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকে ওদের, কোয়ালিটি ফুল।
সে ওড়নাটা।
এগুলো নিশ্চিন্তে আপনার যে কোনো কাস্টমার কাছে বিক্রি করবেন, মানে তারা সন্তুষ্ট থাকবে, কারণ রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এগুলো ফকির ব্র্যান্ডের।
এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর, 520 টাকা।
এই দেখেন আরেকটা 520। এই দেখেন অন্যটা।
এই যে দেখেন ওড়নাটা।
হ্যাঁ তারপর দেখেন, হ্যাঁ তারপর কি দেখাবেন?
এখন দেখাবো অর্গেন্ডি।
অর্গেন্ডি। দেখি এই যে অর্গেন্ডি, দেখি কোথায় রয়েছে। হ্যাঁ এই দেখেন অর্গেন্ডি, অনেক সুন্দর তো অর্গেন্ডিটা, ফিরোজা কালারের মধ্যে।
এই যে দেখেন, হ্যাঁ জি,
হ্যাঁ অন্য দেখেন
এই হচ্ছে ওড়নাটা। এই অর্গেন্ডিগুলোর দাম থাকবে 500 টাকা।
জামা সাইজ তো 500 টাকায় পেয়ে যাবেন অর্গেন্ডি।
জি, এই হচ্ছে ওড়নাটা,
ধরেন এই যে, এই দেখেন অনেক সুন্দর ওনাটা। সেলোয়ার কয় গজ?
সালোয়ার থাকবে 2.5 গজ।
2.5 গজ এগুলোর সাথে। এই সুতাটা সরান, হ্যাঁ সুতাটা সরান, হ্যাঁ এই যে রাঙ্গুলি।
এখন দেখাবো রাঙ্গুলি। এই যে রাঙ্গুলি,
অন্য দেখেন
রাঙ্গুলির দাম থাকবে 600 টাকা।
600 টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি।
এই যে দেখেন ওড়নাটা।
রাঙ্গুলি থ্রি পিস 600।
জি, এটা আরেকটা ডিজাইন।
তারপর দেখেন এইটা তো অনেক পাতা ডিজাইন, দেখেন কত সুন্দর
হ্যাঁ, এটা মেহেদি পাতার মতো দেখেন।
পাতা ডিজাইন। অন্য দেখেন
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা। হ্যাঁ দাম কত?
এখন দেখাবো পাকিজা তাক্কাল।
600। তাওয়াক্কাল, ও অনেক সুন্দর পাকিজা।
এই যে দেখেন,
এই দেখেন তাওয়াক্কাল লেখা থাকবে, এই যে তাওয়াক্কাল।
এটার দামও থাকবে 600 টাকা।
সেলোয়ার কয় গজ?
সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ,
2.5 গজ। এই যে পাকিজা তাওয়াক্কাল, পাকিজা মানে মনে করেন ব্র্যান্ডের থ্রি পিস। হ্যাঁ এগুলো মা কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো এগুলো।
দাম থাকবে 600 টাকা। এই যে দেখেন আরেকটি কালার।
এই যে আরেকটি কালার পাকিজা তাওয়াক্কাল,
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা অনেক সুন্দর। তারপর দেখুন
এখন দেখাবো জমজম কটন।
জমজম,
এই যে জমজমের দামগুলো থাকবে 680 টাকা।
680। হ্যাঁ জমজম,
এই যে দেখেন ওড়নাটা,
এই জন্যটা
ওড়নাগুলো অনেক বড়।
অনেক বড়। হ্যাঁ
এই যে দেখেন জমজমের আরেকটি কালার।
আরেকটি কালার, এই যে
এটা হলুদের মধ্যে খুবই সুন্দর।
অনেক সুন্দর,
এই যে দেখেন ওড়নাটা,
অনেক সুন্দর। দাম মাত্র
দাম মাত্র 680 টাকা।
680 টাকা। হ্যাঁ, তারপর দেখান জমজমে দেখেন আরেকটা কালার,
এই যে দেখেন, এটা আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু, এগুলো কেউ মিস করবেন না, অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন।
খুবই সুন্দর। এই দেখ 680 টাকা জমজম,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা জমজম,
এই জমজম ডিজিটাল
দাম থাকবে 680 টাকা।
680। দেখেন, ধরেন ধরেন, এই দেখেন অনেক সুন্দর, 680। তারপর দেখেন
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা আজ কিন্তু অনেক কোয়ালিটি দেখাইতেছেন তো, এত এত মাল খুলে রাখছেন না,
জি, এই যে দেখেন, এখন দেখাবো সিকোয়েন্স কাজের।
এগুলো গোছা। এই দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ দেখেন চিকচিক করতেছে সিকোয়েন্সের কাজগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ। অন্য দেখান,
এই হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন,
এই জন্যটা
দাম থাকবে 800 টাকা।
800 টাকায় পেয়ে যাবেন, 800 টাকায়। এইটা তো অনেক সুন্দর, জাস্ট ওয়াও, কত সুন্দর দেখেন।
এই যে দেখেন আরেকটি কালার, হ্যাঁ, দাম থাকবে মাত্র 800 টাকা।
দাম কত? 800 টাকা।
জি, সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ।
সেলার কত, কয় গজ? 2.5 গজ থাকবে এগুলো।
এই যে দেখেন ওড়নাটা,
দেখেন চিকচিক করতেছে এগুলো, অন্যায় ভরপুর ভরপুর সিকোয়েন্সে কাজ করা।
হ্যাঁ, এগুলো চিকচিক করবে।
800 টাকা এগুলো, এগুলো 1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন আপনারা।
এই যে আরেকটা দেখেন লেমন কালারের মধ্যে, কালারটা কত সুন্দর।
লেমন কালারের মধ্যে চিকচিক করতেছে দেখেন এই যে।
এই যে ওড়নাটা।
এই যে অন্যায় কিন্তু ভরপুর কাজ, 800 টাকা।
জি হ্যাঁ,
এখন তো আরে মাশাআল্লাহ, ডিজাইনটা তো কি বলবো আর ভিউয়ার্স, ডিজাইনটা তো অনেক সুন্দর।
এখন দেখাবো আরি কাজের, অল বডিতে আরি। এটার 4টা কালার আছে।
ধরেন টান করে ধরেন। এই দেখেন চারটা কালার আছে না?
জি
আচ্ছা, এটা কি আরিটা? আরি আরি এটা না?
জি জি, আরি, অল বডিতে আরি।
দেখি একটু ধরেন। অল ওভার আরি, ব্যাক পার্টও আরি।
জি, হাতায়ও আরি।
দেখেন ব্যাক পার্টও আরি, হাতায়ও আরি, মানে অল ওভার।
এই যে এরকম দেখেন, এই যে ব্যাক পার্টটাও দেখেন,
এই যে ব্যাক পার্টও আরি, ব্যাক পার্টও আরি। ব্যাক পার্ট দেখান তো। এই দেখেন ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর।
এই হচ্ছে ব্যাক পার্ট।
এই যে ব্যাক পার্টটা, নিচে হাতা, এই দেখেন হাতায়ও আরি। এই যে ব্যাক পার্টটাই দেখাইতেছে, ব্যাক পার্টও আরি। দেখেন এই যে ব্যাক পার্ট এটা, মানে এগুলো অনেক সুন্দর ড্রেস।
এই দেখেন ওড়নাটা।
ওড়নায় কিন্তু ভরপুর আরি, আসলে অনেক সুন্দর।
জি দেখেন ওড়নাগুলো কত চড়া।
কত চওড়া, কত বড়, মানে কাঁথার মতো একদম। কত এগুলো?
এগুলোর দাম থাকবে মাত্র 800 টাকা।
অল ওভার 800 টাকা, অল ওভার আরি 800 টাকা, ডিজিটাল প্রিন্টের উপর।
এই
হলুদ ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, সব তো কাজ তো দেখা নিয়ে আসছে, এখনও শুধু ডিজাইনগুলো আমরা ভিউয়ার্স দেখাই দিই। হ্যাঁ, সব অল ওভার কাজ করা কিন্তু এগুলো। এই কাছে থেকে দেখাই, ধরেন ওনাটা ধরেন, এই দেখেন ওনাটা এরকম হবে, 800 টাকা।
এই যে দেখেন আরেকটি কালার,
এই যে দেখেন এটা বেগুনি কালারের মধ্যে না?
জি,
বেগুনি কালারের মধ্যে, হ্যাঁ। ওড়নাটা দেখেন,
এই হচ্ছে ওনার।
এই জন্যটা অনেক সুন্দর। তো এত মাল দেখাইলেন আমার ভিউয়ার্সদের, তো এগুলো ভাঁজ করতে তো অনেক সময় লাগবে না?
জি হ্যাঁ, না এ তো কষ্ট থাকবে না, আপুরা তাও নিয়ে সন্তুষ্ট থাক।
তারপর বেশি বেশি দেখান, তাই
তাদেরকে আমি হ্যাঁ বেশি বেশি করে এই কারণে দেখাই যাতে তারা স্ক্রিনশট নিয়ে মালগুলো দ্রুত নিতে পারে।
তাই না?
হ্যাঁ,
অনেকে দেখা যায় বেশি দেখাইতে চায় না, ভাঁজ করার আলসিতে অনেকে দেখায় না। তো আপনি তো
না এই ক্ষেত্রে তাহলে হবে কি যে এটা অলসতা হয়ে গেল।
তাই কাস্টমারের বেশি মূল্য দেওয়া হয় না তাহলে, না?
হ্যাঁ হ্যাঁ, না আমি কাস্টমারকে অবশ্যই মূল্য দিব তাদেরকে।
মানে যারা ওই যে কম দেখায় তারা মনে বেশি একটা গুরুত্ব দেয় না, মনে করে যে দেখাই বাদ বাকি ভিডিও কল দেখে নেবে। আর আপনি চিন্তা ভাবনা করেন যে আমি কাস্টমারের বেশি দেখাবো যাতে তারা আমার ডিজাইনগুলো দেখে তারা আমার মাল কোয়ালিটিগুলো পছন্দ করবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তো মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে নিলে দেখা যায় ভালো মানের কোয়ালিটি কম দামে পেয়ে যাবেন। আর চেঞ্জ করার তো ব্যবস্থা আছে না মাল, যদি কেউ দেখা যায় বিক্রি করতে পারে না সেক্ষেত্রে চেঞ্জ করে দেন।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
তো ভিউয়ার্স, আমার ভিডিও দেখে আপনারা যারাই মাল কিনেন, যে কোনো দোকান থেকে কিনেন, তো যদি কোনো দোকানদার মাল চেঞ্জ করে না দেয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি সবসময় প্রায় ভিডিওতে বলে থাকি যে মাল আমি চেঞ্জ করে দেবো এবং দিয়ে থাকি। তো আপনারা আমার ভিডিও দেখেন, লাইক করেন, শেয়ার করেন, সবসময় দেখতে থাকেন। আমি ভিডিও আপলোড করি সকাল 8টায় এবং বিকেল 3টায়। দেখা যায় অনেক অনেক সময় একটা ভিডিও ছাড়ি, দুটাও ছাড়ি, দুটো ছাড়লে তখন 3টায় আর 8টায়, আর যদি একটা ছাড়ি তখন 8টায়। তো আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, তাহলে কিন্তু মানে ভালো বিভিন্ন ধরনের সন্ধান পেয়ে যাবেন আপনারা। আর আমার চ্যানেল দেখে ইনশাল্লাহ প্রতারিত হবেন না, কারণ আমি অনেক বেছে মানে যাচাই বাছাই করে ভিডিও করি। তারপর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় তখন আমি ক্ষমা প্রার্থী। তো আপনারা আমাকে, আমি ইনবক্সের নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা আপনারা যদি পড়েন তো আমাকে অবশ্যই আপনারা বলবেন, আমি সমস্যা সমাধান করার চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। আজকে পর্যন্তই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।